প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার চলে আসছি সিদ্দিক ভাইয়ের এখানে। সিদ্দিক ভাই, আজকে সিদ্দিক ভাইয়ের সাথে কথা বলবো কাজ নিয়ে, এসএস এর কাজ নিয়ে। যেমন সিদ্দিক ভাই কাজ করেছে একটা গেটের। ভাইজান, গেটটা এখানে কি কি মাল দিছেন আপনি?
এটা আমাদের 1.2 এর মাল আছে সবই, 1.5 1.5 বক্স আছে, 1 1.5-এর বক্স আছে এবং 1 1-এর বক্স আছে। এই কোয়ালিটির মাল দিয়ে এবং 1.2 2 দিয়ে যদি করেন তাহলে এটা রেট আসবে আপনার 850 টাকা। আর যদি আপনার 1 mm দিয়ে করেন তাহলে আসবে আপনার 750 টাকা। আর যদি 1.5 দিয়ে করেন তাহলে আসবে 950 টাকা করে।
আচ্ছা আচ্ছা, এটা কি ডায়মন্ড?
হ্যাঁ, এটা ডায়মন্ড।
ডায়মন্ড। আচ্ছা, দেখেন এই গেটটা ভাইয়া বলে দিল, যে রেটটা বলে দিল, এই গেট যে বানাবে আপনি যদি শীট লাগান, শীট লাগালে এটা রেট কিন্তু আবার বেড়ে যাবে। ডিজাইনের অনুযায়ী রেট হয়। আর যদি আপনি ভালো মাল চান তাহলে অবশ্যই একটু রেট বেশি দিতে হবে। আর স্টিল মার্কের মাল মানে গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড রয়েছে। আর গ্যারান্টি কার্ড থাকলে আপনার এই মালে রয়েছে আপনার শত বছরের নিশ্চয়তা, আপনার এই মালের যে গুণগত মান আছে সেই জন্য এই মালের রেটটা একটু বেশি। অন্যান্য মাল দিয়ে কাজ করে দিলে যেগুলো লোকাল মাল, সেগুলো যেমন বিভিন্ন কোম্পানি আছে লোকাল কোম্পানি, তাদের দিয়ে কাজ করে দিলে আপনার রেট কমে যাবে। এ দেখেন, এই যে খাটিয়া বানাইছে ভাই, এই খাটিয়া এটার দাম কত?
এটা খাটিয়ে দাম পড়তেছে আপনার 22,000 টাকা এবং 1 পয়েন্টের মাল দিয়ে। এটা যদি 1.2 দিয়ে করেন তাহলে আরো 2,000 টাকা মতো বাড়বে। আর আরও আছে আপনার সামনে গোল্ডেন কালারের
আচ্ছা আচ্ছা, এই গোল্ডেন কালারের খাটিয়ার আগে দেখেন এখানে তো ই আছে, দেখেন সিঁড়ির ডেমো দিয়ে রাখছে ভাই। ভাই এই স্যাম্পলে সিঁড়ি করতে গেলে কত টাকা লাগবে?
সিরিজ, এটা স্যাম্পল স্যাম্পল হচ্ছে। এই স্যাম্পলে যদি কাজ করেন আপনার 1.5 দিয়ে যদি কাজ করেন তাহলে আপনার 450 টাকা আসবে। 1.2 দিয়ে যদি করেন আপনার 380 টাকা আসবে এবং 1 পয়েন্ট দিয়ে যদি করেন তাহলে আপনার 340 টাকা আসবে।
ও, রেট তো কমই আছে। এই স্টিল মার্কেট রেট জানতে হলে এত বেশি, কিন্তু এত রেট কম কেন? আরে ভাই দেখেন ধামাকা মাল একদম, দেখেন গোল্ডেন দিয়ে করেছে এটা। ভাই এটা কত পড়বে?
এটা আপনার পড়তেছে বর্তমান রেট 27,000 টাকা সবকিছু ওয়ানের মাল দিয়ে। এটা যদি আপনার 1.2 দিয়ে করেন আরও আপনার 4,000 টাকা বেড়ে যাবে। এখন বর্তমান প্রাইস এটাই আর কি।
আচ্ছা দেখেন সবগুলো স্টিল মার্কের মাল, স্টিল মার্ক মানে গ্যারান্টি ওয়ারেন্টি, অন্য কোনো কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড নাই। দেখেন এই যে সিদ্দিক ভাই আরেকটা চমক জিনিস বানাইছে, এটা কিন্তু সোফা। মানুষ মানে সোফা বানায়, সোফা বানাইলে 10-15 বছর এই মনে করেন যে কাঠের সোফা বানাইলে এই ভেঙে যায়, ঘুণে ধরে, কত কিছু সমস্যা। এই এসে যে সোফা বানান, টাকা একটু বেশি লাগবে, কিন্তু যা হবে মনে করেন যে দিন লাইফ টাইম গ্যারান্টি, মানে 4 পুরুষ 5 পুরুষ চলে যাবে, তারপরে এই সোফা কিছু কিন্তু হবে না। তো এসে যে সোফা তৈরি করেন, ভাই কিন্তু এসএস এর সোফা তৈরি করে দেয়, রেট কিন্তু খুব একটা বেশি না। ভাই এই সোফা যদি করে দেন কত টাকা পড়তে পারে?
এটা আপনার 26 থেকে 7,000 টাকা আসবে আপনার 5 সিটের জন্য, এবং এটা আছে 3 সিটের জন্য আপনার 17,000 টাকা। এটা যদি আপনার মোটা মাল দিয়ে করেন, এটা ওয়ানের মাল দিয়ে করা আছে, মোটা মাল দিয়ে করলে আপনার আরো 30-এর আপ পড়ে যাবে। এটা ফোম লাগানো হয় না এখনো, যদি ফোম লাগাতে চান তো ওটা আপনাদের নিজের খরচা করতে হবে। আমরা ফোমের কাজ করি না আর কি এখান থেকে।
এখান তো ফোমের কাজ বাইরে গিয়ে করে নিতে পারবেন, কিন্তু জিনিসটা কিন্তু ভালো হবে। দেখেন আলাদ সাহেব আসেন, এ দেখেন বিভিন্ন ধরনের এখানে আপনার মেইন পোস্ট রয়েছে, মেইন পোস্ট গুলো রয়েছে। এই সিদ্দিক ভাই বিভিন্ন ধরনের মেইন পোস্ট রয়েছে, সিঁড়ির মেইন পোস্ট, এগুলা সিঁড়ির মেইন পোস্ট।
অনেক অনেক কোয়ালিটির মেন বসে আছে এখানে, যত সব সিঁড়ি মেন আছে।
যারা যেগুলো যে যারা কাজ করেন, ওয়ার্কশপের কাজ করেন, ভাইয়ের কাছ থেকে পাইকারি মূল্যে মাল নিতে পারেন। একদম মেইন পোস্টের দাম ঢাকা রেটে ধরে দেবে, ঢাকার থেকে কম রেটে ধরে দেবে। এ দেখেন বিভিন্ন অ্যাক্সেসরিজের মাল রয়েছে। দেখেন সিদ্দিক ভাইয়ের অ্যাক্সেসরিজের এক সমাহার রয়েছে এখানে। ঠিক আছে, সবাই সিদ্দিক ভাইয়ের এখানে আসতে পারেন, আইসা মনে করেন কাজ করাইতে পারেন, এবং কি যারা যারা ওয়ার্কশপের কাজ করেন সিদ্দিক ভাইয়ের এখান থেকে পাইকারি মাল নিতে পারেন। আর সিদ্দিক ভাইয়ের হলো সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো আমাদের স্টিল মার্কেট দেখেন, স্টক দেখেন, স্টিল মার্কেট যাবতীয় মাল এখানে পাবেন। সবাই সিদ্দিক ভাইয়ের এখানে চলে আসবেন। আসসালামু আলাইকুম।